জানাচ্ছি এই মুহূর্তে আমরা সোনারগাঁও টাইলস কোম্পানিতে চলে এসেছি। বেশ কিছু ব্র্যান্ডের হচ্ছে ওনারা ডিলার, বিশেষ
প্রিমিয়াম কোয়ালিটির বড় বিগ সাইজের টাইলসগুলো দেখাবো, যেগুলো টাইলসটা লাগানোর পরে বুঝেই যাবেন একটা মাঝখানে একটা জয়েন্ট ক্রিয়েট হয়েছে বা অসংখ্য ম্যাট কালেকশন আছে 24 48, যেগুলো অ্যাশের সাথে কানেক্টিভিটি কত সুন্দর মিলে গেছে।
হুবহু চায়নার মতোই লাগে ভাই।
হ্যাঁ, একদম সেম টু সেম।
হ্যাঁ,
রিসেন্টলি মির সিরামিক্সের প্রিমিয়াম কোয়ালিটি গ্লেজ, যেটা উন্নত ডিজাইনের ইউনিক ডিজাইন টাইলস কিন্তু ডিবিএল সিরামিক্স করে থাকে। আপনার সার্ভ যতদিন আমাদের টাইলসের গ্লেজ ততদিন। এটা হচ্ছে আপনি কিচেন স্ল্যাব ইউজ করতে পারেন, খুব সুন্দর, এটা ভাঙবে না। অ্যাশ টেক্সচারের ভিতরে আছে, উডেন ডিপ টেক্সচারের ভিতরে আছে, একদম একদম নিউ।
এগুলো তো হাই গ্লোসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমরা সোনারগাঁও টাইলস কোম্পানিতে চলে এসেছি। যারা হচ্ছে প্রবাসে আছেন বা বিভিন্ন জেলায় আছেন, যে বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো আমি দীর্ঘদিন ধরে এই সোনারগাঁও টাইলস কোম্পানির ভিডিও করে আসছি। বেশ কিছু ব্র্যান্ডের হচ্ছে ওনারা ডিলার, বিশেষ করে ডিবিএল, মীর সিরামিক, এক্স আলেকজান্ডার, এরকম বেশ কিছু ব্র্যান্ডের ডিলার। তো ডিলারের কাছ থেকে টাইলস নিলে আপনি অথেন্টিক এবং 100% গ্রেড টাইলসটা পাবেন। কথা হলো প্রতিষ্ঠানের ওনার নাজিম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম নাজিম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম শাকিল ভাই, আছি আলহামদুলিল্লাহ। সকল প্রবাসী ভাই এবং সকলের দয়ায় আল্লাহর রহমতে ভালো আছি ইনশাআল্লাহ।
তো নাজিম ভাই, প্রতিনিয়ত আপনাদের ভিডিও করে দীর্ঘদিন ধরে অনলাইনে তো ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে মাল ডেলিভারি দিচ্ছেন।
আসলে ভাই আমরা সেই করোনাকালীন থেকে শুরু হয়েছে আমাদের ভিডিওগুলো, যখন সারা বাংলাদেশ অফ শাটডাউন ছিল।
জি
তবে এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা সারা বাংলাদেশে টাইলস হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আল্লাহর রহমতে আমাদের ভিডিওর নিচে কোনো একটা ব্যাড কমেন্ট নাই, এটা আমি গর্ব করে বলতে পারি। আর যেহেতু আমার বাবার প্রতিষ্ঠান, বাবার সাথে বাবার কাছ থেকে বিজনেসটা শিখছি, সেই 1976 সন থেকে আমার বাবা বিজনেসটা করে।
জি জি,
তো আশা করি আমাদের কাছে কোনো মানে প্রোডাক্ট নিয়ে কোনো ক্রেতা আজ পর্যন্ত প্রতারিত হয় নাই। 100-এ 100 দেওয়ার চেষ্টা করি, 100-এ 99 হওয়ার কোনো সম্ভাবনা নাই ইনশাল্লাহ।
ওকে। তো আমরা স্ক্রিনে আপনাদের মোবাইল এবং ঠিকানা দিয়ে দিব। তাছাড়া যারা সরাসরি আসবে তাদের উদ্দেশ্যে একটু ঠিকানাটা বলে দেন আমাদের।
আমাদের এই শোরুমের ঠিকানা খুবই সহজ, এটা ঢাকার উত্তরের প্রাইম লোকেশন অবস্থিত, 12 নম্বর সেক্টর, খালপাড় মেইন রোড, ডাচ বাংলা ব্যাংকের সাথে আসলে আমাদের এই সোনারগাঁ টাইলস কোম্পানি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, আপনাদের কাছে মূলত 8-12 থেকে শুরু করে 24-48 পর্যন্ত সাইজের টাইলস পাওয়া যায়।
জি জি
তবে আমরা এক এক ভিডিওতে ভিডিও লং হওয়ার কারণে একটু আলাদা আলাদা করে কাজ করি।
জি জি।
আজকের ভিডিওতে কি কি টাইলস দেখাবেন?
আজকে মূলত প্রিমিয়াম সেগমেন্টের প্রিমিয়াম কোয়ালিটির বড় বিগ সাইজের টাইলসগুলো দেখাবো, যেগুলো ডিবিএল সিরামিক্স এর nano crystal polish high glossy, এগুলো দেখানোর চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ।
জি, 32-32। হ্যাঁ, 32-32।
জি জি, 32 32। দেখেন
এটা একটা টাইলস কত স্কোয়ার ফিট?
একটা টাইলস হচ্ছে 7.11, মানে 7 ফিটের একটু বেশি পার স্কোয়ার ফিট আসে, যেটা আপনার একটা ফ্ল্যাটের অ্যাপ্রক্সিমেট 1500 থেকে 1800 স্কোয়ার ফিট যে ফ্ল্যাটগুলো হয়ে থাকে, ওগুলোই 32 32 টাইলসগুলো ইউজ করলে সুন্দর হয় আর কি, জয়েন্টটা কম হয়, দেখতে সুন্দর হয়।
জি, একটু বড়, একটু বড়। জি জি, হ্যাঁ,
এবং ডিবিএল সিরামিক্সের জয়েন্টটা দেখেন কত নিখুঁত লেজার কাট, একদম আপনি টাইলসটা লাগানোর পরে বুঝেই যাবেন একটা মাঝখানে একটা জয়েন্ট ক্রিয়েট হয়েছে বা জয়েন্ট সৃষ্টি হয়েছে। দেখেন, হ্যাঁ একদম লেজার কাট দেখেন আপনার, এবং কানেক্টিভিটি দেখেন কত সুন্দর, একটার সাথে একটা মিলে যাচ্ছে, ফাইবারটা মিলে যাচ্ছে।
লেজার কাট, হ্যাঁ বোঝা যায় না।
আপনার মনে হবে যে মার্বেল ইনস্টল করে রেখেছেন এই টাইলসগুলো আমি ইনস্টল করার পরে।
জি,
সাদার ভিতরে দেখেন মার্বেল টেক্সচার আছে, এটাও খুব সুন্দর একটা টাইলস দেখেন কত সুন্দর, এই যে অ্যাশের সাথে এটা কত সুন্দর মিলে গেছে। এবং আপনার বারকোড দেওয়া আছে, যেটা আপনি স্ক্যান করে বুঝতে পারবেন যে আপনার ফ্ল্যাটে ইনস্টল করার পরে দেখতে কেমন লাগছে টাইলসটা।
কেমন লাগে? আচ্ছা আচ্ছা,
ডেভিল সিরামিক্স এর আরেকটা টাইলস নিয়ে আসি, দেখেন উডেন টেক্সচারের ভিতরে টাইলসটার কথা না বললেই নয়।
হাই গ্লোসি না?
হ্যাঁ, high glossy nano crystal polish, কত সুন্দর কালার, আমি একটু নিচে নামে দেখাই, কত সুন্দর, এটা ভাঙবে না এবং 100% পাথর বডি এবং অ্যাপ্রক্সিমেট এটা হচ্ছে 12 মিলি বলি আমরা, বাট 12 মিলি নেই, 11 মিলি প্লাস হয় এগুলো।
জি,
এগুলো প্রাইস রেঞ্জ হচ্ছে 120 টাকা থেকে 125 টাকার ভিতরে পার স্কোয়ার ফিট। আর অ্যাশ টেক্সচার যেগুলো আছে মির সিরামিক্সের প্রিমিয়াম কোয়ালিটি গ্লেজ এবং মেরুনের ভিতরে আছে, অফ হোয়াইটের ভিতরে আছে, ব্রাউনের ভিতরে আছে, প্রত্যেকটাই কিন্তু ডিভিল সিরামিক্সের ন্যানো ক্রিস্টাল হাই গ্লোসি, যেটাকে আমরা লংজিভিটি বলি। আপনার সাত যতদিন আমাদের টাইলসের গ্লেজ ততদিন, I mean 80 থেকে 100 বছর এগুলো লংজিভিটি দেওয়া আছে।
ততদিন থাকবে। হ্যাঁ না ভাই, এটা হুবহু চায়নার মতোই লাগে ভাই।
হ্যাঁ, একদম সেম টু সেম।
হ্যাঁ
রিসেন্টলি আমরা কুমিল্লা দেবীদ্বার এই টাইলসটা বিক্রি করেছি, ওই সেই কুমিল্লা থেকে এসে আমাদের কাছে প্রোডাক্ট নিয়েছেন, প্রবাসী ভাই পছন্দ করে দিয়েছেন। প্রত্যেকটা টাইলসই কিন্তু মোস্ট পপুলার টাইলস এবং মোস্ট সেলিং টাইলস এগুলো। এবং গোল্ডেনের ভিতরে দেখেন ও চায়না কপি করা ডিভিল সিরামিক যেটা নিয়ে আসছে বাজারে, সবচেয়ে ভালো কোয়ালিটির, সবচেয়ে উন্নত ডিজাইনের ইউনিক ডিজাইন টাইলস কিন্তু ডিভিল সিরামিক্স করে থাকে, যেগুলো আমরা সেল করে থাকি। আমরা কিন্তু ভাই ডিভিলের অথরাইজড ডিলার উত্তরা উত্তর জোনের, এবং এই উত্তরা বসে আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি ডিভিল সিরামিক্সের টাইলসগুলো।
জি
32 32 বলেন, 24 24 বলেন, 24 48 বলেন, ওয়াল সাইজের ক্ষেত্রে 12 24 বলেন, প্রত্যেকটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখেন আপনার লেমন টেক্সচারের ভিতরে আছে, হোয়াইট মার্বেল টেক্সচারের ভিতরে আছে এবং অ্যাশ টেক্সচারের ভিতরে আছে, প্রত্যেকটাই চায়না কপি। মনে হয়েছে আপনি মার্বেল ইনস্টল করে রেখেছেন, আপনার ফ্লোরে ইনস্টল করার পর মনে হবে ইনশাল্লাহ এটা কি টাইলস না মার্বেল কেউ ধরতেই পারবে না, আপনি এমন ভাবে মানে ডিজাইনগুলো করা আছে।
জি, খুব সুন্দর সুন্দর ডিজাইন গুলো। হ্যাঁ,
এবং প্রত্যেকটা প্রাইস কিন্তু 120 টাকা থেকে 125 টাকা সাদা হোয়াইট মার্বেল যেগুলো, আর যেগুলো একটু ব্ল্যাক বা ব্রাউন কালার, এগুলো 125 টাকা থেকে 130 টাকার ভিতরেই পাবেন ইনশাল্লাহ। এছাড়াও কিন্তু আমাদের কাছে ভাই দেখেন অসংখ্য ম্যাট কালেকশন আছে 24 48, যেগুলো ডিভিল সিরামিক্স করে থাকে। এগুলোর সাথে আপনার 24 48 সিঁড়ি করা আছে, আপনি চাইলে আপনার সিঁড়িতে কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনি চাইলে আপনার রুমটাকেও সাজাতে পারবেন ম্যাট দিয়ে, কিচেন রুম সাজাতে পারবেন ম্যাট দিয়ে। অসংখ্য ডিজাইন ম্যাটগুলো হচ্ছে 24 48 সাইজ, এগুলো 170 টাকা থেকে 185 টাকার ভিতরেই পার স্কোয়ার ফিট হিসাবে পাবেন। দেখেন হ্যাঁ, উডেন টেক্সচারের ভিতরে আছে, অ্যাশ টেক্সচারের ভিতরে আছে, উডেন ডিপ টেক্সচারের ভিতরে আছে, অসংখ্য অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের এই সোনারগাঁও টাইলস কোম্পানিতে অ্যাভেলেবেল আছে।
ওকে, পার স্কয়ার ফিট 100।
যে গ্লেজের ভিতরে অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের এই ডিসপ্লেতে আছে, একদম একদম নিউ হাই গ্লোসি।
এগুলো তো হাই গ্লোসি ভাই। হ্যাঁ,
দেখেন এনপি সিরিজ লেখা আছে, যে এনপি মানে ন্যানো ক্রিস্টাল পলিশ, এবং যেগুলো আপনি নিউ ডিজাইন আসে প্রত্যেকটার সাথে কিন্তু বারকোড দেওয়া আছে। দেখেন আপনি বারকোড স্ক্যান করে বুঝতে পারবেন যে আপনার ফ্লোরে ইনস্টল করার পরে ডিজাইনটা কেমন হচ্ছে। কালো ব্ল্যাক এর ভিতরে গোল্ডেন টেক্সচার আছে, মিক্স শেড বলি এটাকে আমরা, মোস্ট পপুলার একটা টাইলস ডিভিল সিরামিক্স এর, এবং এটা গ্রানাইট বলি, এটা হচ্ছে আপনি কিচেন স্ল্যাব ইউজ করতে পারেন। ডিভিলের এই মালটা আপনার 32 32 করছে, 24 24 করছে, মানে এত চলা চলে যেটা মানে তিনটা সাইজে ভেরিয়েশন নিয়ে আসছে।
অনেক চলে।
হ্যাঁ, ব্ল্যাক এর ভিতরে গোল্ডেন টেক্সচার আছে এবং হোয়াইটের ভিতরে মার্বেল টেক্সচার আছে, আর ব্রাউন কালারের ভিতরে নিয়ে আসছে ডিভিল সিরামিক্স, হোয়াইটের ভিতরে একটু হালকা গোল্ডেন টেক্সচার নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, মার্বেল টেক্সচার এটা।
প্রত্যেকটাই প্রাইস 170 টাকা থেকে অনলি 125 85 টাকার ভিতরে পাবেন। এবং এক্স আলেকজান্ডার ভিতরে ন্যানো মিরর পলিশ নিয়ে আসে, যেটা অনলি 175 টাকা পার স্কোয়ার ফিট। এই দেখেন, এই টাইলসটার কথা না বললেই নয়, কত সুন্দর একটা টাইলস, আমি একটু বের করে আপনাকে দেখাই।
ওয়াও,
দেখেন ভিতর থেকে লাভাটা কত সুন্দরভাবে, মানে গ্লাস গ্লেজ যেটাকে বলে, এই টাইলসটা লাগানোর পর আপনার মনে হবে যে এক একটা টেক্সচার এক এক রকম হচ্ছে এবং খুবই ইউনিক একটা ডিজাইন নিয়ে আসে ডিবিএল সিরামিক্স। দেখেন এগুলো প্রত্যেকটাই কিন্তু স্টোনের ভিতরে হাই গ্লোসি গ্লেজ করা। সো এই টাইলসগুলো নিতে হলে কোথায় আসবেন? আসবেন হচ্ছে আমাদের উত্তরা সোনারগাঁও টাইলস কোম্পানিতে। এগুলো প্রত্যেকটাই ইউনিক এবং আনকমন ডিজাইন, যেটা ডিবিএল সিরামিক্স করে থাকে।
জি,
এগুলোর প্রাইস রেঞ্জ 170 টাকা থেকে 185 টাকা। প্রত্যেকটা টাইলসই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সারা বাংলাদেশে আমাদের মাধ্যমে ঘরে বসে পণ্য অর্ডার করে আমাদের দায়িত্বে রিসিভ করতে পারবেন ঘরে বসে ইনশাল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা বিগ সাইজের টাইলস গুলা দেখানোর চেষ্টা করলাম। এছাড়াও সকল টাইলস পাওয়া যায়। বড়গুলা দেখা মানে যে আপনাদের কাছে এগুলা সেল করেন তা না, সব সাইজই পাওয়া যায়।
না, প্রত্যেকটা সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 8 12 থেকে শুরু করে টাইলস রিলেটেড যতগুলো সাইজ আছে প্রত্যেকটাই অ্যাভেলেবেল আছে আমাদের সোনারগাঁও টাইলস কোম্পানিতে।
ওকে, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।